ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সকল কৃষ্ণ ভক্তগণকে rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি কৃষ্ণ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভক্তগণ, আজ বাংলার 6ই আষাঢ় 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 21শে জুন 2025 শনিবার। আজকের দিনে সুসম্পন্ন হচ্ছে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী, যোগিনী একাদশী। এই একাদশী ব্রত পালন করলে 88,000 ব্রাহ্মণের ভোজন করানোর ফল লাভ পাওয়া যায় এবং সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই আজ এই পবিত্র দিনে অবশ্যই একটিবার হলেও এই যোগিনী একাদশীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন। এই ব্রতকথা পাঠ বা শ্রবণে শারীরিক রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনের দুঃখ কষ্ট দূর হয়। যারা এই ব্রত পালন করেন তারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন এবং মোক্ষ লাভ করেন। এই যোগিনী একাদশীর উপবাস শুরু হয়েছে 5ই আষাঢ় ইংরাজির 20শে জুন শুক্রবার শেষ রাত্রি 4টে 1 মিনিট থেকে এবং এই একাদশী শেষ হচ্ছে 6ই আষাঢ় ইংরাজির 21শে জুন শনিবার রাত্রি 1টা 34 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী এই একাদশীর উপবাস পালন করা হবে 6ই আষাঢ় 21শে জুন শনিবার, অর্থাৎ আজকের দিনে। সনাতন ধর্মের এই একাদশীর দিনটি অতি পবিত্র একটি দিন। একাদশীর এই দিনগুলি সম্পূর্ণরূপে ভগবান শ্রী বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত। পদ্মপুরাণে এই যোগিনী একাদশীর পৌরাণিক কাহিনী অনুযায়ী হেমাবতী এবং পুস্তল্য মুনির মধ্যে সংলাপের আকারে বর্ণনা করা হয়েছে। এটি রাজা কুবেরের মালি হেমালিনীর পাপ থেকে মুক্তির গল্প, যেখানে তিনি যোগিনী একাদশীর উপবাস পালন করে মোক্ষ লাভ করেছিলেন। আজকের এই পর্বটিতে যোগিনী একাদশীর ব্রতকথা সম্পর্কে আলোচনা করব। যোগিনী একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশী এবং মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম হল যোগিনী একাদশী। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনীর কথা বলছি। অলকানগরে শিবভক্তপরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিলেন। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে তিনি ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিতেন। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল।
তিনি তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন তিনি তার স্ত্রীর প্রতি আসক্ত হয়ে পড়লেন, রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেলেন। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনার সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, তিনি গৃহে স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেলেন। তাই স্নান না করেই তিনি রাজার কাছে উপস্থিত হলেন। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, হে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভাস্যার সাথে তোর চির বিরোগ সংঘটিত হোক। হে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সঙ্গে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগলেন। রোগের যন্ত্রণায় বহু কষ্টে তিনি জীবনযাপন করতে লাগলেন। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলেন। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ? তিনি উত্তর দিলেন, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন আসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এই ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের প্রভাবে তুমি অবশ্যই কোষ্ঠব্যাধি থেকে মুক্ত পাবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালেন। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলেন। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলেন এবং পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলেন। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদানকারী এই যোগিনী একাদশীর ব্রতকথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্তি পায়। তাই আজ পবিত্র একাদশী যোগিনী একাদশীতে ভগবান শ্রীনারায়ণের পূজা করুন এবং উপবাস রেখে ব্রতকথা পাঠ করুন। পাঠ করা না হলে অবশ্যই একটিবার হলেও শ্রবণ করুন। সকল পাপ থেকে মুক্তির একমাত্র উপায় হলো এই যোগিনী একাদশীর ব্রত। হরে কৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ সকলকেই। আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক।